মাম্মা, তোমার ঘুম হয়ে গেছে? এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে। তুমি কি খাচ্ছ মা? তোমার মুখে কি? এই দেখি মা, তোমার মুখে কি? দেখি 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 দেখি, আমার হাতে কামড়ে দিয়েছে। মা দেখাও, দেখাও দেখো দেখো, কি এটা খাচ্ছ? কাজু? না, তোমার কটা দাঁত হয়েছে দেখি মা? এই পা দেখি মা, তোমার কটা দাঁত হয়েছে দেখি। ই করো, ই করো, ই ই, এই যে, এই যে এরকম মা দেখো, ই ই দেখো দেখো দেখো, এ তোমার তো চারটে দাঁত হয়েছে। নিচে নিচে মা দেখি, নিচে দেখি, নিচের দিকে কটা হয়েছে দেখি। মাম্মা, মাম্মা, আ মাম্মা, জোজো, তোমার দাদা তো তোমাকে নিয়ে যাবে বললো, তুমি তো ঘুমিয়ে পড়লে। ওর দাদা ওকে নিয়ে যাবে, ঘুমোতে দিবে না, ও ঘুমিয়ে পড়ছে আর ডাকছে পুনু পুনু ঘুমাবা না, ঘুমাবা না, তুমি তো ঘুমিয়ে পড়ছো। হ্যাঁ এখন চলো আমরা যাবো দিদা বাড়িতে, ঠিক আছে? যাবা দিদা বাড়ি? মাম্মা দিদন বাড়ি যাবা? তো এটা আমাদের রোজ দিনকার মানে সেই ঘোরার জায়গা দিদন বাড়ি, যখন তখন চলে যাই আমরা। আহা, কি হয়েছে? তো আজকে আমার মেয়ের জন্য এই যে এই টিপগুলো কিনেছি। আগে তো কাজলের টিপ দিতাম বাড়িতে, কাজল পেতে তারপরে টিপ লাগাতাম। তো আজকে এই এসেছিল, মানে কি বলে এটাকে, ফেরিওয়ালা, ফেরিওয়ালা এসেছিল। তো ফেরিওয়ালার কাছ থেকে এই যে টিপগুলো কিনেছি, আর আমার জন্য এই টিপ। কি করছো? কি কি পড়েছে কি? ও মুখের থেকে পড়ে গেছে, এটা খেতে হবে না। এই দেখো মুখের থেকে পড়ে গেছে, ওইটাই আবার খাচ্ছে।
মাম্মা আমাকে একটা আপ্পি দাও তো। হ্যাঁ, এবার আমাকে একটা আপ্পি দাও। না আমি খাবো না, আপ্পি খাবো, আপ্পি আপ্পি দাও। কি খাবা? মুড়ি খাবা এখন? হ্যাঁ মাম্মা। নাচ করছো? নাচ নাচ, গান করো, গান করো। ও রাধে, ও রাধে, এই গানটা আমার মেয়ে সেই পছন্দ। যখনই টিভি অন করা হয় তখনই প্রথমে এই গানটা আগে চালানো হয়। মাম্মা করো, গান করো। ও গান শুনবে আর বলবে ও, মানে রাধেটা বলতে পারে না, শুধু ও করে। হুম মামা গান করো। বলো টাটা, টাটা বলো তো মা, টাটা বলো তো, টাটা টাটা বলো, টাটা বলো, টাটা। তো বন্ধুরা আমার মেয়ে টাটা দিয়ে দিয়েছে, বাই বাই।